আসসালামু আলাইকুম। এই রাস্তাটি হচ্ছে শিবরামপুরের মেইন রাস্তা, যেই রাস্তাটা শুরু হয়েছে বুড়িচং থেকে আর শেষ হয়েছে রামপুর গিয়ে। আর এই পাশে হচ্ছে ঐতিহ্যবাহী সেই তেঁতুল গাছ। তেঁতুল গাছের নিচ দিয়ে হচ্ছে প্রত্যেকটা মানুষকে যাতায়াত করতে হয়। একসময় খুব ভয়ঙ্কর ছিল এই তেঁতুল গাছটি, দিনের সাথে বা যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এখন আর তেমন ভয় পায় না মানুষ। আর এই রাস্তাটা হচ্ছে ঐতিহ্যবাহী সেই বিখ্যাত রাস্তা বুড়িচং থেকে যেটা শুরু হয়েছে রামপুর গিয়ে যেটা শেষ হয়েছে। আর এই হচ্ছে খাল, রাস্তার পাশেই হচ্ছে খালটা রয়েছে। আর এদিকে হচ্ছে যদি আমি কাছ থেকে দেখাই, এদিকে হচ্ছে, এদিকে আসো, এদিকে হচ্ছে এই পাশেও একটা বেল আছে যেটাতে মাছ ধরে, কুমিল্লার ভাষায় এটাকে বলে বেল। আর আর যদি আমি আরেকটু দেখাই যে সুন্দর জাল সহকার আছে এরকম একটা বেল। আর এই পাশে দেখছেন যে কলা গাছের থুর ধরে আছে, একদম ন্যাচারাল। আর এই যে এই যে জাল সহকারে বেল আর কি, এই যে জাল সহকারে বেল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।